Viewers, social মিডিয়ায় তারকারা করছেন নানান অ্যাক্টিভিটি, কখনো মজার, কখনো আনন্দের কিংবা দুঃখের নানা কিচ্ছা শেয়ার করেন তারা। সোশ্যাল মিডিয়ার ভাষায় সেগুলোকে বলে স্ট্যাটাস। আর কখনো কখনো রিলস ভিডিও আকারে প্রকাশ করেন স্ট্যাটাসের ভিজুয়াল মোমেন্ট। সোশ্যাল মিডিয়ায় কি করছেন অভিনেত্রী Jaya Ahsan? সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি। আগামী আঠারো জুলাই মুক্তি পাচ্ছে বাংলাদেশের অভিনেত্রী জয়া আহসান অভিনীত কলকাতার সিনেমা ডিয়ার মা। এই ছবিটি নিয়ে ব্যস্ত আছেন এই অভিনেত্রী। সম্প্রতি কলকাতায় নিজের একটি ফটোশুটের ভিডিও শেয়ার করেছেন Jaya. সেখানে তার সঙ্গে দেখা গেছে ডিয়ার মা সিনেমার অভিনেতা চন্দন রায় সান্যালকে। এ সময় ফটোশুটের কস্টিউমে দেখা গেছে তাকে। ভিডিওটি শেয়ার করে Jaya লিখেছেন, মনসুন শুট, মানে বর্ষাকালীন ফটোশুট। তার সোশ্যাল মিডিয়া ঘেঁটে এমনটাই দেখা যায়। বর্ষাকে উপজীব্য করে সবুজ ও লতাপাতা রঙের প্রিন্ট ও এক রঙের পোশাকে দেখা যায় তাদের। এই সাজে ভক্তরা তাকে দেখে প্রশংসা আর ভালোবাসার কমেন্ট আর রিয়্যাক্টে ভরিয়ে দিয়েছেন এই অভিনেত্রীর নিজের সোশ্যাল মিডিয়া।